Welcome back to my channel MD Mim lifestyle. কেমন আছেন সকলে? আশা করি ভালোই আছেন। আবারও আজ একটা মজার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি দেখাবো দই কাতলার রেসিপি। তো চলুন দই কাতলা কিভাবে বানাবো সেটা একটু দেখিয়ে দিই। প্রথমে আমি একটা কাতলা মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে কাতলা মাছে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। আর গ্যাসেতে একটা কড়াই বসিয়ে তেল গরম করে নিয়েছি। সেই তেলেতে মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আমি এখানে টাটকা কাতলা মাছ নিয়েছি। এটা আমাদের পুকুরের টাটকা কাতলা মাছ। আপনারাও টাটকা কাতলা মাছ নিয়ে চেষ্টা করবেন, বরফের মাছের অতটা স্বাদ হয় না। তো এখানে আমি কাতলা মাছগুলো দেখুন এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, অন্য পিঠটা আমি উল্টে নিচ্ছি। তো এভাবে আমি কাতলা মাছটাকে ভেজে নেব। আর অন্যদিকে আমি একটা পেস্ট বানাবো। দেখুন এখানে আমি মিক্সার গ্রাইন্ডারেতে নিয়ে নিচ্ছি কাজু বাদাম, পোস্ত আর মৌরি। এই তিনটে জিনিসকে আমি একসাথে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন এদিকে দেখুন আমার মাছ ভাজাটাও রেডি হয়ে গিয়েছে। এখানে আমি মাছ ভাজাটা তুলে নিচ্ছি। আর এই মাছের তেলেতেই আমি পুরো রান্নাটা করে নেব। দেখুন আমি এখানে তেজপাতা ফোড়ন দিলাম আর দুটো তিনটে আমি এলাচ দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজ, আদা রসুন আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছিলাম। এবারে এই পেস্টটাকে দিয়ে একটু পেস্টটা ভাজা ভাজা করে নেব। আপনারা চাইলে এখানে আলাদা করে পেঁয়াজ পেস্ট আবার আলাদা করে আদা রসুনের পেস্টও দিতে পারেন। তো আমি একসাথেই তিনটেকে পেস্ট করে নিয়েছিলাম। তো এখানে দেখুন আমি এই পেঁয়াজ আদা রসুনের পেস্টটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আমার ভিডিওটা যদি একটু ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইবও করে দেবেন, পাশে ঘন্টাটাও বাজিয়ে পাশে থাকবেন। কোনো ভুল ত্রুটি হলে প্লিজ ক্ষমার চোখে দেখবেন।
এদিকে দেখুন আমাদের পেঁয়াজ আদা রসুনটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার আমরা একটু মশলাগুলো দিয়ে কষে নেব। দেখুন এখানে আমি স্বাদ মতো নুন দিয়ে নিলাম, আর দেব হলুদের গুঁড়ো। আর এখানে আমি লঙ্কার গুঁড়োটা দিচ্ছি না, কারণ আমি কাঁচা লঙ্কার পেস্ট দিয়েছি। আপনারা চাইলে অল্প করে কালারের জন্য দিতে পারেন। আর অল্প অল্প করে আমি জিরে গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো আর ভাজা ধনে গুঁড়ো দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা কষার সময় যদি ধরে যায় তাহলে অল্প অল্প করে একটু একটু করে পানি দেবেন, দিয়ে আবার কষাবেন। অল্প করে পানি দিয়ে কষিয়ে নিলে মশলাটা ধরার ভয়টা থাকবে না। দেখুন আমি এভাবেই কষতে থাকছি, বেশ কিছুক্ষণ কষে নিচ্ছি। দেখুন এখানে মশলাটা আমার কষা হয়ে গেছে, দেখলেই বুঝতে পারবেন। দেখুন মশলাটা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন বুঝতে হবে যে মশলাটা কষানো হয়ে গিয়েছে। তো এই পরিস্থিতিতে আমি যে পোস্ত, বাদাম আর মৌরির যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, এই পেস্টটা এখানে আমি দিয়ে আবার একটু কষিয়ে নেব। এখানেও কষার সময় অল্প করে একটু পানি দেব আর কষিয়ে নেব।
এভাবে কষতে কষতে যখন দেখবেন যে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এই পরিস্থিতিতে আমরা দেব এখানে টক দই। আর টক দইটা অবশ্যই ফেটিয়ে দেবেন। আমি একটা চামচ দিয়ে টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি, ফেটিয়ে নিয়ে দিচ্ছি। তো এখানে টক দই দেওয়ার পরে আবারও আমি হালকা করে একটু কষিয়ে নেব। দেখুন, এখানে টক দই দেওয়ার সময় একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে আমাদের আঁচটা যেন খুব কম থাকে, বা আঁচটাকে একবার বন্ধ করে তারপরে টক দইটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে আপনি আঁচটা জ্বালুন, বা আঁচটাকে একেবারে কম করে দিন গ্যাসের আঁচটাকে। তাহলে কি হবে, টক দই দেওয়ার পরে যে দলা বেঁধে যায় সে দলাটা আর বাঁধবে না। তো আমি এখানে দেখুন টক দই দিয়ে একটু কষিয়ে নিয়েছি। এরপরে দেখুন আমি আমাদের যে মাছগুলো ভেজে রেখেছিলাম এই মাছ ভাজাগুলো দিয়ে নিলাম। দেওয়ার পরে দেখুন আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, এপিট ওপিট করে নাড়াচাড়া করে নিয়ে আমি ঢাকনা দিয়ে একটু রেখে দেবো। দেখুন এখানে আমার দই কাতলাটা পুরো রেডি হয়ে গেছে। আমি এখানে বেশ মাখো মাখো করে রান্না করেছি। আপনারা যদি একটু রসালো করতে চান তাহলে একটু পানি দিয়ে রসালো রসালো করে রাখবেন। তো এরই মাঝে আমি একটা জিনিস স্কিপ করে গিয়েছিলাম। তো আমি এখানে কাঁচা লঙ্কা একটু ছিঁড়ে দিয়ে দিয়েছিলাম দেখতে সুবিধার জন্য। দেখুন এখানে আমি একটা সার্ভিং ট্রেতে নিয়ে নিয়েছি।
এই দই কাতলাটা দেখতে যতটা লোভনীয় হয়েছে ঠিক ততটাই টেস্টিও হয়েছিল। প্লিজ একবার ট্রাই করে দেখবেন। আর আমার নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলে চোখ রাখবেন।